আজকের Machhranga টিভির আজকে চোদ্দতম প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের আমরা আজকে যারা আপনারা এই অনুষ্ঠানে যোগদান করছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা।
আমি মাছরাঙ্গা টেলিভিশনের রাজবাড়ী প্রতিনিধিকে স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই এবং এই আয়োজনের জন্য অবশ্যই আমরা রাজবাড়ির মানুষ মাছরাঙ্গা টেলিভিশনের সাথে আছি। মাছরাঙ্গা টে‌লি‌ভিশন বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবে, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।
মাছরাঙ্গা টে‌লি‌ভিশন শুরু থেকেই বলা চলে যে উদার গণতান্ত্রিক বা সুষ্ঠু রাজনৈতিক ধারার একটি মিডিয়া। অনেক ঘাত প্রতিঘাত চলে গেছে, কিন্তু মিডিয়া মাছরাঙ্গা কিন্তু কখনোই তার জায়গা থেকে সরেনি। আমি মনে করি যে মাছরাঙ্গা একটি শুধু খবর না, বিনোদন জায়গা থেকেও মাছরাঙ্গা টিভি ভালো পারফরমেন্স করে। এই তার এই প্রতিষ্ঠা বার্ষিকীতে মাছরাঙ্গা টে‌লি‌ভিশন এবং তাদের কর্মকর্তাদেরকে স্বাগত জানাই, অভিনন্দন জানাই।
আমরা দেখেছি রাজবাড়ীর প্রতিনিধি ইমরান হোসেন মনিম কিভাবে দিনরাত পরিশ্রম করেন, কিভাবে এই জেলার সম্ভাবনা সমস্যা তুলে ধরেন। আমরা চাই আগামীতে সে আরো সুন্দরভাবে আরো বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবে, রাজবাড়ী জেলাকে তুলে ধরবে এবং তার সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করছি। মাছরাঙ্গা টে‌লি‌ভিশন অতীতেও এবং বর্তমানে তাদের নিরপেক্ষতা ধরে রেখেছে, কখনোই তারা বিতর্কিত হয়নি। আমরা চাই সামনে আরো ভালোভাবে এই মাছরাঙ্গা টে‌লি‌ভিশন এগিয়ে যাবে, মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে।
সত্যের পিছে সত্য, যে একটা ঘটনা কেন ঘটলো, আমরা শুধু ফলাফলটা প্রকাশ করার ধান্দায় থাকবো না, যে শুধু ফলাফলটা একটা রেজাল্ট আমরা শুধু প্রকাশ করে দিলাম, কিন্তু এটা কেন ঘটলো এটাও একটু ফলো আপ রাখা। আমি রিকোয়েস্ট করবো আপনাদের যে অনেক সময় দেখবেন যে খুব করুণ কিছু কাহিনী বের হয়ে আসে এই সত্যের পিছনে, এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল করবেন, তারপরে একটু বিচার বিবেচনা করে সংবাদ প্রকাশ করে এবং এই জেলাকে ভালোবাসবেন। আমি অবশ্যই বলবো আমাদের রাজবাড়ী জেলাটাকে আপনারা ভালোবেসে রাজবাড়ী জেলার জন্য যেটা ভালো হবে সেই নিউজগুলো আমরা বেশি বেশি প্রচারের আহ লক্ষ্যে থাকবো। শুধু।
আসলে সংবাদপত্র বলি আর টেলিভিশনে বলি, সবকিছু কিন্তু হচ্ছে একটা বিষয় থাকে, সেটা হচ্ছে ইনফরমেশন, অর্থাৎ তথ্য, এবং সেটা হচ্ছে বস্তুনিষ্ঠ তথ্য। পুলিশের কাজ যেটা, সেটা হচ্ছে তথ্য সংগ্রহ করে সঠিকভাবে রিপোর্ট দেওয়া এবং সেটা সেটা আদালতে উপস্থাপন করা। আপনারাও বিশেষ করে সাংবাদিকতার যে পেশা, সেটা হচ্ছে তথ্য সংগ্রহ করে সেটা জনগণের সামনে উপস্থাপন করা, সেটাও বস্তুনিষ্ঠ, সেটা হলে জনগণ আসল সত্যটা জানতে পারবে। এবং আমরা চাই যে পুলিশ এবং সাংবাদিক তাদের কাজ কিন্তু প্রায় সেম, সবই হচ্ছে তথ্য সংগ্রহ করে রিপোর্ট করা। আমরা আদালতে রিপোর্ট করি, আপনারা জনগণের সামনে উপস্থাপন করেন। তাই ইনশাআল্লাহ যদি বস্তুনিষ্ঠ সংবাদ যদি আপনারা পরিবেশনা বা উপস্থাপন করেন জনগণের সামনে, জনগণ আসল সত্যটা বুঝতে পারবে।
মাছরাঙ্গা থেকে আমরা অনেক ভালো সংবাদ যেন পাই, সত্যনিষ্ঠ বস্তুনিষ্ঠ সংবাদ পাই। মাছরাঙ্গা টে‌লি‌ভিশন যেন খবরের পিছনের খবর,
এমডিসি মহোদয় বলছেন যে
খবরের পিছনের খবর, খবরের পিছনে কিন্তু আরেকটা সত্য খবর থাকে, সত্য ঘটনা থাকে। কিন্তু আমরা প্রথমে যা দেখি ভিতরের খবর কিন্তু তার থেকে একটু ভিন্ন হতে পারে, অনেক সময় হতে পারে। এই কথাটা বা এই সংবাদটা বের করে আনার জন্য মাছরাঙ্গা প্রতিনিধিদেরকে আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আমার পক্ষ থেকে। মাছরাঙ্গা টিভি উত্তরোত্তর আর উত্তরোত্তর আরো উন্নত করুক, উন্নতি করুক, আরো আগায় যাক, আরো সামনে চলে যাক, রাজবাড়ির পরিবেশ আরো ভালো হোক, রাজবাড়ী জেলা সুন্দর একটা জেলায় পরিণত হবে এবং সেখানে মাছরাঙ্গার অবদান থাকবে, এটা আমি কামনা করি।